দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব অসময়ে পেয়ারা চাষের আধুনিক কলাকৌশল ও পরিচর্যা সম্পর্কে। পেয়ারা অত্যন্ত জনপ্রিয় ও ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। বাংলাদেশের সর্বত্রই কম বেশি এ ফল জন্মে থাকে। প্রাথমিকভাবে পেয়ারার বাণিজ্যিক চাষাবাদ পিরোজপুর, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলায় কিছু কিছু এলাকায় চাষ হয়। বর্তমানে পেয়ারার কতগুলো উন্নত জাত ও নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবিত হওয়ায় বাণিজ্যিকভাবে পেয়ারা চাষে কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছেন। এখন সারা দেশেই এই ফলের বাণিজ্যিক চাষাবাদ হচ্ছে। বহুবিধ গুণাগুণের সমন্বয়ের জন্য পেয়ারাকে নিরক্ষীয় এলাকার আপেল বলা হয়। মুসমুস করে টাটকা পেয়ারা খাওয়ার মজাই অন্যরকম। তাছাড়া প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে জ্যাম, জেলি, জুস এসব তৈরি করে পেয়ারা খাওয়া যায়। আমাদের দেশে বেশ কয়েকটি উন্নত জাতের পেয়ারা যেমন কাজী পেয়ারা, বাড়ি পেয়ারা দুই, বাড়ি পেয়ারা তিন, বাউ পেয়ারা এক থেকে বাউ পেয়ারা নয় পর্যন্ত, পাশাপাশি ইপসা পেয়ারা পাওয়া যায়। স্থানীয় জাতের মধ্যে স্বরূপকাঠি, কাঞ্চননগর ও মুকুন্দপুরী অতি জনপ্রিয় জাত। সাম্প্রতিক সময়ে থাই পেয়ারা চাষে কৃষকদের ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। বর্তমানে পেয়ারা গাছে বছরব্যাপী ফল উৎপাদনের জন্য কৃষি বিজ্ঞানীরা বেশ কয়েকটি পদ্ধতি আবিষ্কার করেছেন, সেগুলো নিচে আলোচনা করব। চলুন এবার জেনে নেওয়া যাক শিকড় উন্মুক্তিকরণ পদ্ধতি সম্পর্কে। পেয়ারা গাছের গোড়ার মাটি তুলে বা আলগা করে দিতে হবে। মাটি তুলে গাছের শিকড়গুলো বের করে নাড়াচাড়া দিতে হবে। গাছের গোড়া থেকে এক থেকে দেড় মিটার পর্যন্ত মাটি কোদাল, শাবল বা নিড়ানি দ্বারা খুব ভালোভাবে সাবধানতার সাথে মাটি উন্মুক্ত করে দিতে হবে। মাটি তুলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে গাছের শিকড়গুলো যেন কেটে না যায়। বিশেষ করে গাছের আসল মূল কাটা ও উৎপাটন করা যাবে না, গাছ নাড়ানো যাবে না। সাধারণত যে কোনো বয়সের পেয়ারা গাছে এ প্রযুক্তি ব্যবহার করা যায়। গোড়ার মাটি উন্মুক্ত করার কমপক্ষে দশ থেকে পনেরো দিন পর পরিচর্যা করতে হবে। পরিচর্যাকালে পরিমাণ মতো সার ও সেচ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এ পদ্ধতিতে গাছের পাতা লাল হয়ে ঝরে যেতে পারে। আমাদের দেশে এপ্রিল থেকে মে মাসে পেয়ারা গাছে শিকড় উন্মুক্ত করতে হয়। এ প্রযুক্তি ব্যবহার করলে পেয়ারা গাছে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে ফল ধারণ করে। অসময়ে পেয়ারা চাষের জন্য আরেকটি অন্যতম পদ্ধতি হল হরমোন জাতীয় পদার্থ প্রয়োগ। এই হরমোন জাতীয় পদার্থ প্রয়োগ পদ্ধতিতেও অসময়ে পেয়ারার ফলন আনা যায়।
সাধারণত দুই থেকে পাঁচ বছর বিশিষ্ট পেয়ারা গাছে হরমোন প্রয়োগ করতে হয়। এপ্রিল থেকে মে মাসে হরমোন প্রয়োগ করার উৎকৃষ্ট সময়। এ সময়ে হরমোন জাতীয় পদার্থ হিসেবে দুই চার D naphthalene acetic acid N A A, দশ পার্সেন্ট ইউরিয়া দ্রবণ এসব রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। স্প্রে মেশিন বা ফুট পাম্প দিয়ে খুব ভালো করে পেয়ারা গাছের পাতা ভিজিয়ে দিতে হবে। কয়েকদিনের মধ্যেই গাছের পাতা লালচে হয়ে ঝরে যেতে পারে। পরবর্তীতে গাছের সঠিক পরিচর্যা নিলে নতুন পাতা জন্মাবে এবং অসময়ে পেয়ারার ফল আসবে। অসময়ে পেয়ারার ফল আনার জন্য আরেকটি অন্যতম পদ্ধতি হলো শাখা প্রশাখা বাঁকানো পদ্ধতি। শাখা প্রশাখা বাঁকানো পদ্ধতি সম্পূর্ণ একটি নতুন প্রযুক্তি। পেয়ারার ডাল বাঁকালেই প্রায় দশ গুণ বেশি ফলন পাওয়া যায়। তাছাড়া একই প্রযুক্তিতে বছরের বারো মাসেই ফল ধরানো সম্ভব হয়। ফলের মৌসুমে গাছের ফুল ছিঁড়ে দিয়ে এ প্রক্রিয়াকে আরও প্রভাবিত করা যায়, যার ফলে সারা বছরেই ফলের মৌসুমের তুলনায় কমপক্ষে আট থেকে দশ গুণ ফল ধরবে গাছে। ডাল বাঁকানোর সময় প্রতিটি শাখার অগ্রভাগে প্রায় এক থেকে দেড় ফুট অঞ্চলের পাতা ও ফুল ফল রেখে বাকি অংশ ছেঁটে দিতে হয়। এরপর ডালগুলোকে সুতা দিয়ে বেঁধে তা বাঁকিয়ে মাটির কাছাকাছি করে সাথে অথবা খুঁটির মাধ্যমে মাটিতে বেঁধে দিতে হয়। গ্রীষ্মকালে মাত্র দশ থেকে বারো দিন পরেই নতুন ডাল গজানো শুরু হয়। নতুন ডাল এক সেন্টিমিটার লম্বা হলে বাঁধন খুলে দেওয়া হয়। আর হেমন্তকালে নতুন ডাল গজাতে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। ডাল বাঁকানোর পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পরে ফুল ধরা শুরু হয়। এভাবে গজানো প্রায় প্রতিটি পাতার কোলেই ফুল আসে। এ পদ্ধতিতে সারা বছরই ফলন পাওয়া যায়। অঙ্গছাঁটাইয়ের মাধ্যমেও অসময়ে পেয়ারার ফলন আনা সম্ভব। গাছের মরা শুকনা চিকন লিকলিকে রোগাক্রান্ত ও প্রয়োজনহীন ডালপালা ছাঁটাই করাকে অঙ্গ ছাঁটাই বলে। রোপণকৃত চারা বা কলমের আকার, আকৃতি ও কাঠামো সুন্দর করার উদ্দেশ্যে মাটি থেকে এক থেকে দেড় মিটার উপরে বিভিন্ন দিকে ছড়ানো চার থেকে পাঁচটি ডাল রেখে গোড়ার দিকে সব ডাল ছাঁটাই করে দিতে হবে। বয়স্ক গাছের ফল সংগ্রহের পর সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে অঙ্গ ছাঁটাই করা হয়। এতে গাছে নতুন ডালপালা গজায়, প্রচুর ফুল হয় এবং গুণমানের উৎকৃষ্ট ফল ধারণ করে। বর্তমানে বাংলাদেশে পেয়ারার উৎপাদন মাত্র এক লাখ একষট্টি হাজার টন। বাংলাদেশের আবহাওয়া, জলবায়ু, মাটি এসব পেয়ারা চাষের জন্য খুবই উপযোগী। তাছাড়া অসময়ে ফল ধারণের মতো অতি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগুলো গবেষকরা উদ্ভাবন করেছেন। বিশেষ ব্যবস্থাপনা সমূহের মাধ্যমে সহজেই পেয়ারা চাষে আর্থিকভাবে লাভবান করা সম্ভব। তাই পরিকল্পিত উপায়ে প্রযুক্তিভিত্তিক পেয়ারা চাষের প্রতি কৃষক ভাইদের উদ্বুদ্ধ ও বাস্তবায়ন করার জন্য গবেষক, বিজ্ঞানী, সম্প্রসারণবিদ, কৃষিকর্মী সর্বোপরি সরকারের বিশেষ উদ্যোগ গ্রহণ করা দরকার বলে আমি মনে করি। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। এরকম বিভিন্ন কৃষি বিষয়ক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং অন্যকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।